আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। কোরআনুল কারীম শেখার ধারাবাহিক পর্বের আজকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা নতুন আরেকটি বিষয় শিখব, সেটি হচ্ছে এই যে দেখুন হরফের উপরে এভাবে দাঁড় করানো, এটাকে আমরা বলি খাড়া জবর। এটার নাম হচ্ছে খাড়া জবর। এই যে নিচে হরফের নিচে আছে, এটা হচ্ছে, এগুলো হচ্ছে খাড়া জের। এই যে হরফের উপরে আছে এগুলো হচ্ছে উল্টা পেশ। আমরা এর আগে পড়েছি এক জবর এক জের এক পেশ, এই এগুলাই খাড়া জবর, শুধু দাঁড় করায় দেওয়া হয়েছে খাড়া জের, তারপরে এই যে উল্টা পেশ। এখানে এটা যেহেতু সহজ একটি বিষয়, এজন্য এখানে অনেকগুলো কম উচ্চারণ দেখানো হয়েছে। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব আরেকটি জায়গা থেকে হ্যাঁ সবগুলো হরফ দিয়ে উচ্চারণ শেখানোর জন্য। তাহলে আজকে এখানে যে কয়েকটি হরফ সঙ্গে এখানে দেওয়া আছে আমরা সেগুলো প্র্যাকটিস করি। চলুন তাহলে তা খারা জবর তা। হ্যাঁ, পড়ার আগে আরেকটি বিষয় বলে নেই। এর আগের পর্বে আমরা মদের হরফ পড়াইছিলাম যে মদের হরফে একালিফ টান দিতে হয়। ঠিক তেমনিভাবে এই জিনিসটাও আপনাকে মনে রাখতে হবে যে খারা জবর, খারাজের, উল্টা পেশ, এই তিনটাতে টান দিতে হবে আপনাকে এক আলিফ পরিমাণ, অর্থাৎ একটা আঙ্গুল দাঁড়া করায়া নিচে নামাইতে যতটুকু টাইম নেই ধীর স্থিরে ঠিক ততটুকু টান দিতে হবে, অর্থাৎ এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তাহলে এই যে খারা জবর, খারাজের এবং উল্টা পেশ, এগুলোতে টান দিয়ে পড়তে হবে। তা খারা জবর তা, এভাবে তা খারা জবর তা, সা খারা জবর সা, জিম খারা জবর যা, দাল খারা জবর দা, জাল খারা জবর দা, জা খারা জবর জা, সিন খারা জবর সা, শিন খারা জবর শা, সদ খারা জবর স, দদ খারা জবর দ, ত খারা জবর ত, য খারা জবর য, ফা খারা জবর ফা, কফ খারা জবর ক, কাফ খারা জবর কা, আলিফ খারা জবর আ, লাম খারা জবর লা, হা খারা জবর হা, এই যে এগুলো হচ্ছে এভাবে পড়তে হবে। এখন যদি মনে করেন এখানে আপনি খারাজের দিয়ে দেন, তা আচ্ছা আমরা আগে পড়ে নিই সবগুলো, তারপরে আমরা এগুলো দিয়ে পড়ব। ইয়া খারাজের ই, ইয়া খারা জবর যদি হতো তাহলে উচ্চারণ হতো ইয়া। তাহলে র খারাজের রি, নিচের দিকে জেরের মতো। মিম খারাজের মি, লাম খারাজের লি, ওয়াও খারাজের উই, নুন খারাজের নি। এইভাবে খারাজেরগুলো উচ্চারণ বানান করে পড়তে হবে। তারপরে উল্টা পেশ, হামজা উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ খু, আইন উল্টা পেশ উ, গইন উল্টা পেশ গু। আবার উল্টা পেশটা পড়ব। হামজা উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ খু, আইন উল্টা পেশ উ, গইন উল্টা পেশ গু। এখন এই যে আপনি এভাবেও পড়তে পারেন। এখানে এই বিষয়টা অনেক সহজ, এজন্য এই উচ্চারণগুলো কম দেখানো হয়েছে। আপনি এখানে খারা জবরের জায়গায় খারাজের লাগাই দেন সবগুলোতে। তা খারাজের তি, সা খারাজের সি, জিম খারাজের জি, দাল খারাজের দি, জাল খারাজের দি, এইভাবেও পড়তে পারেন। অথবা এখানে উল্টা পেশও লাগাই দিতে পারেন। তা উল্টা পেশ তু, সা উল্টা পেশ সু, জিম উল্টা পেশ জু, দাল উল্টা পেশ দু, জাল উল্টা পেশ জু। মানে পেশের মতোই, জবরজের পেশের মতো, শুধু টান দিয়ে পড়তে হবে এগুলো। তাহলে চলুন আমরা একবার উচ্চারণটা প্র্যাকটিস করে নেই। তা, সা, জা, দা, জা, জা, সা, শা, স, দ, ত, জ, ফা, ক, কা, আ, লা, হা, এগুলো হচ্ছে উচ্চারণ। তারপরে জেরের সঙ্গে ই, ই, রি, রি, মি, লি, উই, নি, উ, হু, হু, খু, উ, গু। এইভাবে আপনি প্র্যাকটিস করতে পারেন। প্র্যাকটিসের জন্য এই যে উপর থেকে নিচের দিকে, এই যে উপর থেকে নিচের দিকে, উপর থেকে নিচের দিকে, তা, সা, ফা, হি, উ, এভাবে পড়তে পারেন। যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি দ্রুত পড়া শেখা হবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।